নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? সুস্থ আছেন, ভালো আছেন? স্বাগতম আপনাকে আমার চ্যানেল সম্পাদ জয়িয়ে। আজকে আমি আপনাদের জন্য নিতে এসেছি নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো নতুন একটি উৎসবের বিষয়। প্রথমেই সকলকে একটা অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটু লাইক দিতে আমাকে উৎসাহিত করবেন। আপনার একটু লাইক আমাকে আরও এমন ভিডিও বানাতে উৎসাহ দেবে। আর আপনি যদি আমার ভিডিও প্রথম দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই আশীর্বাদ বাংলার প্রতিটি মায়ের হৃদয় চিরস্থায়ী। সন্তানের মঙ্গল কামনায় বাংলার মায়েরা বছরের পর বছর পালন করে আসছেন এক বিশেষ ব্রত নীল ষষ্ঠী। কিন্তু কেন এই দিনে শিবের পূজা করা হয়? কেনই বা এই ব্রতের নাম নীল পুজো? আসুন আজ আমরা জানব নীল ষষ্ঠীর পবিত্র মাহাত্ম্য, এর ইতিহাস, উপবাসের বিধি এবং গর্জনের সম্পর্ক। নীল ষষ্ঠীর মাহাত্ম্য ও ইতিহাস। সনাতন ধর্মে নীল ষষ্ঠীর মাহাত্ম্য এক গভীর ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে। এই ব্রতের মূল উতিস খুঁজতে গেলে আমাদের পৌরাণিক কাহিনীতে ফিরে যেতে হবে। এক সময় দেবতাদের মধ্যে এক বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন দক্ষ প্রজাপতি। এই যজ্ঞের শ্বশুর এবং তিনি মহাদেবকে অপমান করেই যজ্ঞের আয়োজন করেছিলেন। সত্যি যজ্ঞের শ্বশুর এবং তিনি মহাদেবকে অপমান করেই যজ্ঞের শ্বশুর এবং করেছিলেন। সত্যি যজ্ঞের শ্বশুর এবং করেছিলেন দক্ষ প্রজাপতি নানানো হলে, যিনি ছিলেন মহাদেবের প্রথমা স্ত্রী এবং দক্ষের কন্যা, পিতার এমন আচরণে অত্যন্ত কষ্ট পান। তিনি যজ্ঞস্থলে গিয়ে পিতাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু দক্ষ আরও বেশি শিবকে অপমান করতে থাকেন। এই অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞকুণ্ডে আত্মাহুতি দেন। এদিকে সতীর মৃত্যু সংবাদ শুনে মহাদেব প্রবল ক্রোধে ফেটে পড়েন। তিনি যজ্ঞকুণ্ডাধরত থাকেন। অনেক বছর পর রাজা নীলোদ্ধবে অনেক বছর ধনরথ থাকেন। এদিকে সতীর মৃত্যু সংবাদ শুনে মহাদেবের মনে পড়েন। এদিকে সতীর মৃত্যু সংবাদ শুনে পড়েন। এদিকে সতীর মৃত্যু সংবাদ শুনে পড়েন। সতী স্বয়ং পুনর্জন্ম নেন এবং নতুন জন্মে তার নাম হই নীলাবতী। রাজা নীলধ্বজ তাঁর কন্যাকে অত্যন্ত স্নেহ ও যত্নে লালন পালন করছিলেন। কিন্তু ছোটবেলা থেকেই নীলাবতী ছিলেন ভীষণ ধর্মপরায়ণা এবং কঠোর তপস্যায় লিপ্ত থাকতেন। নীলাবতী যখন কৈশোরে পৌঁছান তখন তার মন ক্রমেই মহাদেবের প্রতি আকৃষ্ট হতে থাকে। তিনি মনে মনে মহাদেবকেই স্বামীরূপে প্রার্থনা করতে থাকেন এবং কঠোর তপস্যা শুরু করেন। এক সময় তার তপস্যায় তুষ্ট হয়েই স্বয়ং মহাদেব আবির্ভূত হন এবং রাজা নীলধ্বজের কাছে নীলাবতীর হাত চান। এরপর এক শুভ মুহূর্তে চৈত্র সংক্রান্তির আগের দিন মহাদেব নীলাবতীর বিয়ে সম্পন্ন হয়। He can চৈত্র সংক্রান্তির আগের দিন এই উৎসব পালিত হয়ে বিয়ে সম্পন্ন।
এই বিয়ের দিনটিকে স্মরণ করেই বাংলার বিভিন্ন অঞ্চলে নীলষষ্ঠী পালিত হয়। গ্রাম বাংলার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই বিশেষ দিনে মহাদেব ও নীলাবতীর মিলন হয়েছিল। এই কারণে চৈত্র সংক্রান্তি, নীলষষ্ঠী ও গাজন উৎসব প্রায়ই একই সময় পালিত হয়। এছাড়া নীলষষ্ঠীর দিন মহাদেবকে প্রসন্ন করলে সন্তানের মঙ্গল হয়, এই বিশ্বাস থেকেই বাংলার মায়েরা এই ব্রত পালন করেন। নীলষষ্ঠীর সঙ্গে গাজনের রয়েছে এক গভীর সম্পর্ক। গাজন উপসব মূলত শিবের প্রতি ভক্তি নিবেদনের এক পবিত্র অনুষ্ঠান। এই উপসব নীলষষ্ঠী হল বাংলার অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ ব্রত, যা মূলত সন্তানের মঙ্গল কামনা করে পালন করা হয়। এই ব্রত কঠোর নিয়ম মেনে পালন করা হয়, যেখানে সারাদিন নির্জলা উপবাস রাখা হয় এবং সন্ধ্যায় শিবের পুজো করে উপবাস ভঙ্গ করা হয়। এই ব্রত পালনের মূল নিয়ম ও আচার অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। ব্রত পালনের মূল নিয়ম ও আচার অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত আলোচনা। বৃহস্পতিবার এই ব্রত চৈত্র সংক্রান্তির আগের দিন পালন করা হয়। পঞ্জিকা অনুযায়ী ষষ্ঠী তিথি না হলেও এই বিশেষ দিনে শিব ও পার্বতীর বিবাহ স্মরণে এই ব্রত পালন করা হয়। ভক্তরা শিব ও পার্বতী সেজে গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষা সংগ্রহ করেন। উপবাসী ভক্তরা কাঁধে গঙ্গাজল বহন করে শিব মন্দিরে অর্ঘ্য নিবেদন করেন। বিভিন্ন স্থানে শিব পার্বতীর বিয়ের নাটক মঞ্চস্থ হয়। এভাবেই নীলষষ্ঠীর সঙ্গে গাজনের এক অটুট বন্ধন। নীলষষ্ঠীর সঙ্গে গাজনের এক অটুট বন্ধন। নীলষষ্ঠীর শুধুমাত্র এক উত্তর বন্ধন। নীলষষ্ঠীর শুধুমাত্র অটুট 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 বন্ধন। নীলষষ্ঠীর শুধুমাত্র। এইটি মায়ের সন্তানের প্রতি ভালোবাসার প্রতীক। প্রতি বছর বাংলার হাজার হাজার মা এই ব্রত পালন করেন সন্তানের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও মঙ্গলের জন্য। এই ব্রত শুধুমাত্র আচার নয়, এইটি এক মায়ের আত্মত্যাগ ও ভালোবাসার প্রতিচ্ছবি। আজকের দিনে আমাদেরও শিবের কাছে একটাই প্রার্থনা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতের জন্য।